ওমানের পুলিশ বাহিনী গভীর রাতে অভিযান চালিয়ে একাধিক প্রবাসীকে গ্রেফতার করেছে। যারা অবৈধ প্রবাসী আছেন অথবা যারা বৈধ প্রবাসী বিভিন্ন জায়গাতে অনুমতি ছাড়াই কাজ করে যাচ্ছেন, আপনারা আগে থেকে সতর্ক হয়ে থাকবেন। কারণ অবৈধ প্রবাসীদের ধরতে ওমানে বারকা বাজারে অভিযান চালিয়েছে ওমানের পুলিশ প্রশাসন। এ সময় নথিপত্রবিহীন অন্তত চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। চলমান কর্মসূচির ধারাবাহিকতায় গেল মঙ্গলবার মধ্যরাতে বারকায় এই অভিযান চালায় শ্রম মন্ত্রণালয়ের নেতৃত্বাধীন যৌথ পরিদর্শন টিম। প্রত্যক্ষদর্শীরা জানান, অভিযান চলাকালীন ঘটনাস্থলে এক ভীতিকর পরিস্থিতি তৈরি হয়েছিল। ওমানে অবৈধভাবে কাজ করা প্রবাসীদের রুখতে চলমান অভিযান আরও জোরদার করতে চায় দেশটির শ্রম মন্ত্রণালয়। এ লক্ষ্যে ইতিমধ্যে সিকিউরিটি অ্যান্ড সেফটি সার্ভিসেস কর্পোরেশনকে অতিরিক্ত দায়িত্ব দেওয়া হয়েছে। গেল পাঁচই জানুয়ারি থেকেই সেই নির্দেশনা মেনে কাজ করছেন এই টিমগুলি। মানে যারা অবৈধ প্রবাসী আছেন তাদেরকে গ্রেপ্তার করার জন্য এবং ওমানিদের সংরক্ষিত পেশায় যে সমস্ত প্রবাসীরা কাজ করছেন এদেরকে কাজ করা ঠেকানো এবং শ্রম আইন লঙ্ঘন প্রতিরোধ এবং ওমানি নাগরিকদের জন্য কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করাই এই পদক্ষেপের উদ্দেশ্য। তো বন্ধুরা, এই ছিল আপডেটটি। ইনশাআল্লাহ পরবর্তীতে আবার কোনো আপডেট নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।